Welcome welcome welcome. তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগছে যে দক্ষিণ বিষ্ণুপুর গঙ্গা স্নানের মেলা, অর্থাৎ পশ্চিমবঙ্গের বৃহত্তম যে পুরানো জিনিসের মেলা, ওটা কবে শেষ বা ওটা কি আদৌ শেষ হয়ে গেছে? কারণ এই যে রবিবার গেল, এটাই ছিল মেলার অফিসিয়ালি লাস্ট দিন। তো চলো আজকে সেটাই দেখে নিই এবং মেলাটা দেখতে থাকি, সঙ্গে থাকো। তারপরে আমরা আগে পুরানো মেলার দিকে চলে যাচ্ছি। দেখো এইদিকে কত বড় বড় টিনের টাংগুলো বিক্রি হচ্ছে। বাড়ির যারা টিনের টাং কিনবে বলে দেখছো, গোল গোল লম্বা লম্বা চওড়া। এইদিকেও প্রচুর কালেকশন রয়েছে বড় বড়। কিরকম দাম আছে কাকু এগুলো?
2000, 3500, 1800 এরকম বিভিন্ন রকম দামের আছে।
2000 2500 করে দাম আছে, তাই তো? তো দেখো এখানে বড় বড় ট্যাঙ্ক আছে এগুলো। এই বড়গুলো কত আছে, কিরকম দাম আছে? 2200 টাকা করে। তো দেখো এই বড় ট্যাঙ্কগুলো 2200 টাকা দাম বলছে। বেশ বড় বড় কন্টেনার, অনেক জিনিস ধরে যাবে। একটু দেখো এই সাইডের এগুলো একদম রাস্তার ধারে, মেলার শুরুতে এলেই। তো চলো আর অন্যান্য দোকানগুলোর দিকে একটু দেখতে দেখতে যাই। দোকান এইসবে খুলছে বুঝলে। এইখানে জিন্স বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ, জিন্সের প্যান্ট, বেল্ট, সানগ্লাস কালেকশন রয়েছে, অনেক কালেকশন।
তাই তো।
তো চলো দেখো এইসব দোকানপাটগুলো এখনো খোলেনি, খুলছে। এই দেখো মোবাইলের কভার পুরানো,
ইয়ে আবার
সেকেন্ড হ্যান্ড মোবাইলের কভারও বিক্রি হচ্ছে।
কই দোকানদার কই? তোমার নাকি?
ভালো রয়েছে কভার, খারাপ নয়।
হ্যাঁ তোমার দেখ
Ring light, microphone, blogging stand বিক্রি হচ্ছে। দেখ
DJ Sunan.
Sell 50 টাকা। দেখো 50 টাকার জুতো, দেখো জুতো কালেকশন, 50 টাকার জুতো কালেকশন দেখো গাইস, প্রচুর জুতো, প্রচুর। মানে এটা আমাদের শুধু দক্ষিণ বিষ্ণুপুরেই সম্ভব, মানে সিরিয়াসলি। দেখো জুতোর গুলো ইউনিক টাইপের রয়েছে একদম, কিন্তু একেবারে ইউনিক টাইপের জুতো।
আরে
তো চলো আরো এই দিকগুলোতে যাওয়া যাক, ঘুরে নিই। সাইকেলটা তো রেখেছি। এই দেখো বাড়ির বড় বড় পর্দা বিক্রি হচ্ছে, খুব সুন্দর কালেকশন পর্দাগুলো। পর্দা, কম্বল, বালাপোশ, বালাপোশ নয় সরি, শীতের যে কম্বলগুলো রয়েছে, ভালো ভালো কালেকশন রয়েছে, মশারি থেকে শুরু করে কম্বল। এদিকে দেখো ফ্রিজ, আলমারির কালেকশন, এসি, মাইক্রো ওভেন, আলমারি দেখো ভালো ভালো। এই যে দেখো গাইস, নতুন নতুন কালেকশনের আলমারি, ওয়াশিং মেশিন অ্যাভেলেবেল আছে। দেখো গাইস প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর দারুণ কালেকশন, দারুণ। কিরকম দাম আছে দাদু আলমারিগুলো? আলমারি এই যে এগুলো পরপর এই লাইন ধরে যেগুলো আছে 10,000 12,000 করে।
কোন আলমারিটা বলুন? এগুলো ওই 10,000, 12,000, ওই 6,500, 6,000 এরকম,
এগুলো কি সব নিয়ে 6,000 6,500, সব কি নতুন কন্ডিশন আছে?
3200। না, নতুন, সব নতুন কন্ডিশনের মতো, নতুন সেকেন্ড সব নতুন, ওকে ওকে, সব সব ওকে, সব একদম ওকে।
সেকেন্ড হ্যান্ড তাই তো? আর এই সব ওকে আছে, কোনো অসুবিধা নেই। আর এই
ওয়ারেন্টি গ্যারান্টি কিস্তিতে দেওয়া হচ্ছে।
সেগুলো কিস্তিতে দিচ্ছেন? বাবা, গ্যারান্টি আছে ক বছরের? তাও 4 বছরের গ্যারান্টি দিচ্ছেন এই সেকেন্ড হ্যান্ড জিনিসের গ্যারান্টি?
ওই ধর 4 বছর, 3 বছর।
বাপরে, সেই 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 সেরকম বিশ্বাস আছে।
কেন দেবে না? ভালো জিনিস তো গ্যারান্টি দেবে না। আপনারা সব জানেন, কিস্তিতে উঠেই না এইসব মাল তো অফিসে অনেক পড়ে থাকে, আপনারা সব জানেন।
সেই তাই তো, তাই তো,
এই জন্য এই মালগুলো তো গরিবদের পক্ষে খুব সুবিধা হয়,
মানুষ পেলে ভালোটা পায়, তাই তো। এবার এসি টেসিগুলো কিরকম?
কারণ গরিব তো খুঁজে হয়তো চিত হওয়ার শোয়ার ক্ষমতা নেই, কিন্তু অনেক সময় শুতে পারে বালিশ দিয়ে, কম দামি জিনিস কিনে।
সেই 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 শখ তো সবার থাকে, একটা স্বপ্ন তো সবার থাকে।
এই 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 আর কি।
আর এই মেলা সেই জন্যই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এসিটা কিরকম দাম আছে? এসি
এসিটা এটা ধরুন 10,000, 12,000 কমপ্লিট কমপ্লিট complete.
10-12 হাজারে এসি কমপ্লিট টোটাল, পুরো কি ভালো আছে?
এইটা হ্যাঁ একদম ওকে। এই একটা আছে আউটডোর ইনডোর মিলিয়ে ধর 15,000 টাকা ওদের যদি ফিট করে নেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর যদি বলেন যে না আমাদের মিস্ত্রি ফিট সব কমপ্লিট করে দেবে, ওকে করে দেবে, তাহলে 16,000 বা 19,000, 20,000 বা 18,000 এরকম ফিট হবে।
হ্যাঁ হ্যাঁ, 16,000 টাকা মতো টোটাল কম, 20,000 টাকার কাছে। আচ্ছা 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 আচ্ছা, খারাপ হলে আবার ফেরত?
খারাপ হলে ফেরত অবশ্যই।
বাপরে, সেই।
কেন নেবেন না? যা দোকান, উনি তো এক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার,
ও আচ্ছা আচ্ছা, সেই সেই মানুষের কোনো প্রবলেম লাগবে না, তাই তো?
উনি সব জানেন তো এই বিষয়ে। হ্যাঁ, উনি বাড়িতে গিয়ে সার্ভিস করে দেন। এবার খরিদ্দার খুব পছন্দ করেন উনি।
সেই 4 বছরের গ্যারান্টিও রয়েছে, তাই তো? আর এই দোকানের যে ফ্রিজগুলো রয়েছে কোল্ড ড্রিঙ্কস দাদা,
আজ 18, 20 বছর, 25 বছর দোকান হচ্ছে এই মেলায়, এই মালিকের।
ওরে বাবা, সেরকম বিশ্বস্ত লোক।
হ্যাঁ, আর এই কোম্পানি থেকে স্টল দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, এই কোল্ড ড্রিঙ্কসের যে ফ্রিজগুলো, এগুলো কত দাম আছে?
এগুলো ওই ধরুন 9,500, 9,000, 8,500।
এগুলো ওরকম সব ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ একটাও নেই।
গাইস দেখো, গাইস দেখো নতুন কন্ডিশন কিন্তু একেবারে সেকেন্ড হ্যান্ড হলেও কন্ডিশন কিন্তু একেবারে নতুন।
এখানে ফ্রিজ ফ্রিজ দেওয়া হচ্ছে, বরফ জমিয়ে দিয়ে তারপর হ্যাঁ।
সেই দেখিয়ে দেওয়া হচ্ছে, তো দেখতে পাচ্ছ গ্যারান্টিও রয়েছে, প্রচুর কালেকশন আছে কোল্ড ড্রিঙ্কসের এ থেকে শুরু করে। এইদিকে চলে যাই, দেখো দারুণ দারুণ সোফা গদিগুলি রয়েছে, ভালো ভালো dressing table, wow beautiful collection. এগুলো দেখো টেবিল রয়েছে, গদিগুলো দেখো গাইস, প্রচুর কালেকশন। এই যে স্টিলের বসার চেয়ারগুলো রয়েছে, একটু দেখিয়ে নি ভিতরে তোমাদের এগুলো। এই যে সুন্দর সুন্দর টেবিলগুলো রয়েছে, সুন্দর সুন্দর টেবিলগুলো রয়েছে দেখতে পাচ্ছ। এবং এই গদিগুলো একটু দেখো, সোফাগুলো দারুণ লেভেলের কাজ কিন্তু, নতুন নতুন একদম, সবই নতুন নতুন, বেশ মোটা সোটা গদি, শোকেস। আমাদের মেলাটা দারুণ একটা মেলা এবং সত্যি কথা বলতে প্রচুর মানুষ সমবেত হন, প্রচুর মানুষ জড়ো হন। এই সমস্ত জিনিসগুলো ভালো ভালো। এই যে দেখো ইউনিক একেবারে শোকেসগুলো রয়েছে, একেবারে আধুনিক ইউনিক। এবং স্টিলের চেয়ার টেয়ারগুলো দেখো গাইস, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ কালেকশন, অসাধারণ কালেকশন। এই যে ছোট্ট ছোট্ট যেগুলো আছে এগুলো দেখো, বেশ ব্যবহারিক, বেশ কাজে লাগবে আর কি। আয়নাগুলো বেশ ভালো। চলো বেরোই, অন্যদিকে যাওয়া যাক। এইদিকেও খাট শোকেস টোকেস বিক্রি হচ্ছে, দেখো খাট গদি শোকেস প্রচুর রয়েছে দেখো গাইস। সবই কিন্তু সেকেন্ড হ্যান্ড, পুরানো, কিন্তু তোমাদের বোঝার উপায় নেই। দেখো এই যে হলুদের ওপরে যেটা আছে খুব সুন্দর রং করা। আলমারিগুলো দেখো, মানে একেবারে দারুণ কালেকশন রয়েছে। দেখো এই যে এগুলো প্রচুর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। কিরকম দাম আছে এগুলো? এই শোকেস টোকেসগুলো কিরকম দাম থেকে শুরু আছে?
5,000, 6,000, 3,000, যেটা মাল।
5000 6000, তাই তো? যে যেরকম যেটা নেবে, 3000 5000 6000 বিভিন্ন দামের জিনিস আছে। একটু আপনার নামটা একটু বলুন দর্শকদের।
আব্দুল রাজ্জাক।
ও, তো এগুলো গ্যারান্টি আছে নাকি কোনো অসুবিধা টসুবিধা হলে?
কিছু গ্যারান্টি আছে, কিছু গ্যারান্টি
কিছু গ্যারান্টি। এই খাটগুলো কি প্রাইস থেকে শুরু হচ্ছে, কি দাম থেকে?
8,000, 10,000।
8000 10,000। তো দেখো প্রচুর, সব সেকেন্ড হ্যান্ড তাই তো এগুলো? এই যে সব খাটটা নয় এগুলো, শোকেসগুলো সব নতুন।
না, এগুলো আমাদের নতুন, সব নতুন।
তো দেখো নতুন দামগুলো দেখো অনেকটা কম, রিজনেবল প্রাইস। এবং এই মেলায় এলেই এটা তোমরা পাবে, যেটুর নামটা জানলে দোকানে এসে দেখে যাবে। এগুলো বেশ সুন্দর, এটাও সুন্দর আছে। এটাও সামনে একটা পুরানো জিনিসের দোকান পেয়ে গেছি গাইস।
পুরানো জিনিসপত্র রয়েছে দেখো। এই যে দেখো অ্যান্টিক ঘড়ি টাইপের আছে। পাখাটা দেখো একেবারে অ্যান্টিক পাখা বোধ হয়, বহু পুরানো দিনের পাখা। আর এই চেয়ার টেবিলগুলো দেখো গাইস, দারুণ দারুণ লাগছে। আগেকার দিনের কালেকশন সব দেখে মনে হচ্ছে। এখানে একটা হারমোনিয়ামও রয়েছে। এই পারেও দেখো কাঠের চেয়ার টেবিল সোফা, পুরানো কালেকশন একেবারে সব প্রচুর। এদিকে সোফাগুলো দেখো, পুরানো হলেও বেশ টেকসই, বেশ বড় বড়। গদিগুলো দেখো দারুণ লাগছে। যেহেতু মেলায় থাকে ধুলোবালি হয়, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। দাদা তোমার নামটা কি দাদা? ও দাদা, কই দাদার দোকান নাকি?
হ্যাঁ বলো।
নামটা কি তোমার?
আমার নাম শাহিদ।
কি শুনতে পেল না, একটু তাকাও।
শাহিদ শাহিদ।
ও আচ্ছা, তো আর কদিন দোকান দিচ্ছ এখানে? প্রথম থেকে আছো?
হ্যাঁ, এখন ওই ধরো 15 দিন থাকবে।
আর কদিন থাকবে? এখনো 15 দিন। মেলা নাকি রবিবার শেষ হয়ে গেল, এটা কি ঠিক?
ওটা শেষ হয়ে গেছে, ওটা ঝাড়া ওই রাস্তায়, রাস্তার উপরে ঝাড়া আছে।
রাস্তার উপরে যাচ্ছে দোকান।
রাস্তার উপরে যারা আছে, অনেকে বন্ধুরা দূর থেকে জিজ্ঞেস করছে যে মেলা এখন থাকবে কিনা, বন্ধ হয়ে যাচ্ছে। তোমরা আছো তাহলে এখন?
এখন আমরা 15 দিন আছি।
এখনো কম করে 15 দিন।
হ্যাঁ,
তো গাইজ দেখতে পাচ্ছ, যাদের প্রশ্ন ছিল মেলা শেষ হয়ে গিয়েছে কি, আর তোমার দাম কিভাবে শুরু হচ্ছে, কত দাম থেকে সোফা টোফাগুলো?
আমার দাম সোফা 10,000 থেকে শুরু, 12,000 পর্যন্ত শেষ। বস খাট আছে, আলমারি আছে, 32,000 টাকা দাম আছে।
আচ্ছা, বক্স কাট কি দাম? 32,000 টাকা। ওসব ভালো কন্ডিশন রয়েছে সব, শাল সেগুনের মাল না?
শাল সেগুনের মাল আছে,
আর সোফাগুলো 10-12 হাজার টাকার মধ্যে, তাই তো? আর এই ড্রেসিং টেবিলটা, বড় ড্রেসিং টেবিলটা কি প্রাইস আছে এটা?
ওগুলো 4,000 টাকা দাম আছে।
এই বড়টা 4,000 টাকা দাম, তাই তো? তো গাইজ দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন, দাদার দোকানটা তোমরা ভিজিট করে দেখতে পারো। এই যে আলনাগুলো
আলনাগুলো 3,000, 3,500।
3,000-3500 গুলো, তাই তো? দেখো সোফাগুলো দেখো, খুব সুন্দর সুন্দর কালেকশন। এবং মেলা নিয়ে তোমাদের যা প্রশ্ন ছিল দাদা ক্লিয়ার করে দিল যে মেলা শেষ হয়ে যাচ্ছে কিনা, দোকানপাট থাকবে কিনা, প্রচুর মানুষ জিজ্ঞেস করছিলে। এদিকে দেখো গাইস প্রচুর শোকেস টোকেস কালেকশন রয়েছে, পুরানো কালেকশন দেখাই তোমাদের। কিবোর্ড, স্পিকার, মাইক্রোফোনও রয়েছে, দেখো মাইক্রোফোন হোম থিয়েটার। এদিকে দেখো পুরানো laptop, computer monitor, mic,
নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে।
কোনটা বলো তুমি?
mixture machine দেখো গাইস, ক্যারাম বোর্ড রয়েছে পুরানো।
এই মেশিনটা আগে দেখিয়েছি তোমাদের, জিমের মেশিন, এবং প্রচুর পুরানো জিনিস অ্যাভেলেবেল আছে এই দোকানটাতে। তো চলো আরো সামনের দিকে যাওয়া যাক। এই পার্টটা আমি তোমাদের ঘুরিয়ে দেখিয়েছি, তাও আরো একবার আসার। প্রচুর ধুলো উঠছে গাইস, প্রচুর ধুলো উঠছে এই জায়গাটাতে। খাটগুলো দেখো পরপর, কি দারুণ খাটের কালেকশন, কি দারুণ ওয়ান্ডারফুল খাটের কালেকশন। বেশ কাঠের কাজগুলো ভালো, ভালো ভালো কাঠের কালেকশন আছে, বেশ ডিজাইনের খাট এগুলো, আলনাগুলো আছে। এইদিকেও এগুলো একটু দেখাই। শোকেস অনেক জায়গায় দেখেছি, এত সুন্দর কাঠের শোকেস, কাঠ কেটে ডিজাইনিং করে এই দোকানটাতে দেখতে পাচ্ছি গাইস। একটু দেখাই তোমাদের। এটা কি লাইট ফিট করা যাবে নাকি আবার এখানে? তো দেখো গাইস, একেবারে দারুণ কিন্তু লাইট ফিট করা যাবে আবার। মানে আমার তো বেশ সুন্দর লাগলো, এরপর থাকলে কিনেই নিতাম একটা, কিন্তু এই মুহূর্তে নেই। শোকেস অনেক জায়গায় দেখছি, সিরিয়াসলি অনেক দোকানে দেখছি, বাট খুব ভালো লেগেছে এই কাঠের কাজ করে যে শোকেস, দারুণ দারুণ, অসম্ভব সুন্দর। এই সোফাগুলো দেখো গাইস, বেশ বড় বড় সোফা, আলমারি টালমারি। ওই শোকেসগুলো কিরকম দাম আছে দাদা? এগুলো
4,500।
4,500 টাকা। কাঠের কাজ আছে না সব? কাঠের এ আছে।
পিভিসি বোর্ড আছে, পিভিসি বোর্ড।
হ্যাঁ, ও আচ্ছা, পিভিসি বোর্ড আছে। তো আমি হাত দিয়ে দেখিনি গাইস, তোমাদের বলছিলাম। বেশ ভালো, খারাপ নয় এমনি স্টিলের নেওয়ার থেকে। দেখো একটু খুলে দেখা যাবে এটা নাকি? একটু খুলে তোমাদের জন্য দেখাচ্ছি। দেখো একটা থাক, দুটো থাক, তিনটে থাক, চারটে থাক, এইখানেই চারটে থাক আছে, বিভিন্ন জিনিস রাখতে পারবে, বেশ সুন্দর। দেখো গাইস, এখানে ড্রয়ার সিস্টেম আছে কিছু, এই একটা ড্রয়ার, এই আর একটা ড্রয়ার, এই দিকটায়ও রাখার জায়গা আছে কিছু একটা। এইখানেও তোমরা চিরুনি টিরুনি রাখতে পারবে, এখানে লাইট ফিটের অপশন রয়েছে। আবার এই জায়গাটাতে এসে দেখো, এইটাও আরো একেবারে ইউনিক টাইপের রয়েছে এটার থেকে। এইখানে রাখার জায়গা রয়েছে প্রচুর, দেখো। আর এই কাজগুলো দেখো, ব্যাপক সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে। এইটাও একটা অন্যরকম রয়েছে, বেশ সুন্দর, আমার অসম্ভব পছন্দ হয়েছে। 4,000 4,500 করে দাম বলছে, অবশ্যই দেখতে পারো গাইস। তার নামটা কি দাদা? তোমার নামটা কি একটু দর্শকদের বলে দাও। সুরাজ। ফোন নাম্বারটা একটু বলে দাও তোমার, যে দর্শক যোগাযোগ করতে যায়।
9735218631।
আচ্ছা, তো দাদার ফোন নাম্বার তোমরা শুনলে। আমার বেশ পছন্দ হয়েছে শোকেসগুলো, অনেক কালেকশনই ভালো ভালো আছে, বাট শোকেসগুলো একদম ইউনিক, একটু দেখে যেও। তো চলো আর একটু সামনের দিকে এগোনো যাক।
এইদিকেও খাটের কালেকশন রয়েছে, প্রচুর খাট রয়েছে, বিভিন্ন ধরনের খাট। তোমরা এসে দেখে যাও তোমাদের কেমনটা পছন্দ বলবো। এদিকে দেখো পুরানো জিনিস, থালা বাটি গ্লাস সব রয়েছে। দেখো তালা রয়েছে, পুরানো গ্লোব বিক্রি হচ্ছে, গ্লোব দেখো, পাখা। এই দিকেও পরপর খাট রয়েছে গাইস, প্রচুর খাট। ও এই দিকটা আমার যাওয়া হয়নি, একটু ঘুরে আসি চলো। এইখানে দেখো পুরানো চেয়ার টিয়ার বিক্রি হচ্ছে। ওয়াশিং মেশিন, পুরোনো একটা ওয়াশিং মেশিন রয়েছে দেখো। হোম থিয়েটার, চেয়ার টেবিল, অসম্ভব ভালো ভালো কালেকশন, অসম্ভব সুন্দর। চলো আরো একটু ঘুরে দেখি। এইখানে দেখো কাঠগুলোকে পালিশ করা হচ্ছে এখন। এই যে কাঠের দরজা আছে, ভালো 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 কাঠের আছে গাইস, দেখো মোটা কাঠের কাজ চলছে কন্টিনিউ। এই যে খাটগুলো দেখো, এই সাইডটায় খাটের দোকান বেশি বুঝলে, বেশ ভালো বেশ ভালো কালেকশন। এই দিকটাতেও শোকেস টোকেস আছে। ও মাই গড, আমরা মেলার শেষ প্রান্তে এসে গেছি। এই জিনিসগুলো দেখো ভাই, একেবারে পুরানো, এগুলো খুঁজে পাওয়া মুশকিল। এখানে চেয়ারগুলো দেখো, একটু দেখাই দর্শকরা। এখানে চেয়ার কালেকশন গুলো দেখো, দারুণ, রাজা রাজা ভাব। আর এখানে এই সোফা টাইপের তিনটে একসাথে রয়েছে, এটাও। আয়নাগুলোও দেখো গাইস, রাজা রাজা জমিদার জমিদার ফিলিংস পেয়ে যাবে। আমার খুবই সুন্দর লাগছে। এই যে দেখো এটা কি আছে, ঠাকুরের সিংহাসন হিসাবে রাখতে পারো, বেশ সুন্দর ঠাকুরের সিংহাসন। এইখানেও ভালো ভালো ঠাকুরের সিংহাসন রয়েছে। এই দেখো গাইস, এই সাইডটা আমার আসা হয়নি। দেখো প্রচুর আধুনিক আধুনিক ইউনিক ইউনিক কালেকশন। এই যে কাঠের সিংহাসন রয়েছে, ড্রেসিং টেবিল টাইপের ছোট ছোট। ওরে বাপ রে, খাটগুলো দেখো গাইস, অবিশ্বাস্য রকম, অবিশ্বাস্য ভাই রে। খাটগুলো দেখো গাইস, এই খাটটা দেখো না, মানে সিরিয়াসলি রাজা হয়ে যাবো তো এই খাটে শুলে। খাটে আবার আয়না ফিট দেখো গাইস, দারুণ দারুণ লাগছে খাটটা, অসম্ভব সুন্দর লাগছে খাটটা। এই দিকের খাটটাও দেখো ভাই, কি লেভেলের সুন্দর দেখতে খাটটা। কি দাম আছে দাদা খাটটা? হ্যাঁ, 32,000 টাকা পড়বে না? অসম্ভব সুন্দর কালেকশন আছে খাটটা, দারুণ ডিজাইনের রয়েছে। খাটের ছটটর থেকে সাইডগুলো ডিজাইন দেখো, 32,000 টাকা বলছে। এখানে অনেকগুলো এরকম কালেকশন রয়েছে গাইস। আবার এইটা তো দেখালাম আয়না ফিট করা রয়েছে। এইদিকেও কিছু কালেকশন রয়েছে, বাট এইগুলো বেশ আমার নজর কাড়লো। আলনাটা দেখো, আলনাটা একেবারে ইউনিক ডিজাইন, টালির চাল করা আলনার চালটা, মানে বিশ্বাসই হচ্ছে না এত সুন্দর করে শিল্প কাটে, কাঠ কেটে। একটু নামটা বলো দাদা, তোমার নামটা কি? ওই হ্যাঁ, শরীফুল।
শরীফুল।
তো গাইজ দেখতে পাচ্ছ একদম কারবালার রাস্তা, ওইখান থেকে নামলেই তোমরা দেখতে পেয়ে যাবে। বেশ ভালো। চলো আরো ওপারটা দেখলে এখন ভালো হতো, কিন্তু আর ওপারটা এই মুহূর্তে যাচ্ছি না, দেরি হয়ে যাবে। এই যে দেখো মানুষ কিনে নিয়ে যাচ্ছে অলরেডি। দক্ষিণ বিষ্ণুপুর পুরানো জিনিসের মেলা, গঙ্গা স্নানের মেলারই এটা বৈশিষ্ট্য। বেশ ভালো, বেশ ভালো। কি বলছি কিছুই জানি না, প্রচুর দোকান। শুধু এটুকু দেখানোর চেষ্টা করছি তোমাদের, যাতে তোমাদের কিছুটা পছন্দের জিনিস পেয়ে যাও। ভিডিওর থ্রুতে পছন্দ হলে চলে আসতে পারো সহজে, এবং আমাদের মেলাটাও ছড়িয়ে পড়ুক। এই বিভিন্ন টার্গেট নিয়ে এই ভিডিওটা বানানো, আর তোমরা পছন্দও করছো, দেখছো ভিডিওটা, সেটাও একটা বড় কারণ। তো চলো এখন মেলাতে এগিয়ে যাচ্ছি, এগিয়েই যাবো, এগিয়েই যাবো, ভুল ত্রুটি হোক। এইদিকে দেখো পুরানো চেয়ার রয়েছে প্রচুর, পিঁড়ি, কাঠের জানালা, এদিকেও খাট আনলা রয়েছে প্রচুর। হারিয়ে যাবে ভাই, এই মেলাটা এতই বড়, কোন দিকে ঢুকবে কোন দিকে বেরোবে টোটাল হারিয়ে যাবে। এই দিকটা দেখো গাইস, কালেকশন, হ্যাঁ ভাই কালেকশন, আলাদাই কালেকশন।
দেখো গাইস, মেলা কাকে বলে, এই দোকানটাতে এলে তোমরা দেখতে পাবে। এই দেখো এখানে একটা স্ট্যাচু আছে, মূর্তি, আগেকার দিনে রাজা রাজাদের সেনাপতিদের স্ট্যাচু। বেশ সেই আধুনিকতা, পুরানো যুগের আধুনিকের মাঝে। টেলিফোন, আগেকার দিনের যে টেলিফোন, এই দেখো এরকম ঘুরিয়ে ফোন করতে হতো যেটা। এবং এইখানেও প্রচুর আগেকার দিনের সামগ্রী আছে, কত বছর আগের কেই বা জানে, প্রচুর সামগ্রী রয়েছে। এইখানে জিমের ডাম্বেল টাম্বেল গুলো রয়েছে, দেখো দারুণ কালেকশন। শোকেস টোকেসও রয়েছে। জিমের ডাম্বেল দেখছিলাম, বাট প্রচুর দাম বলছে, অনেক বেশি বলছে ভাই। সেকেন্ড হ্যান্ড নেবো, সেখানে অত দাম হলে তো বাজেটের বাইরে চলে যায়, নিলে তাহলে নতুনই নেওয়া যেত। পথ গুলিয়ে ফেলেছিলাম গাইজ, মেলাটা এত বড়। তো চলো এখন ফাইনালি বেরিয়ে যাচ্ছি, এবার থেকেই বেরিয়ে যাই। মোটামুটি তোমাদের দেখানোর চেষ্টা করলাম যতটা সম্ভব পেরেছি, বাকিটা তো তোমরা মেলায় আসছো দেখতে পাবে। মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, তাহলে বুঝতেই পারলে মেলা কিন্তু এখন চলছে, 15-20 দিন দোকানগুলো থাকবে, কোনো চাপ নেওয়ার কিছু নেই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আপাতত জন্য টাটা, বাই বাই। সাথে তোমাদের অবশ্যই থাকা চাই।